আমরা জানি পাঁচ আগস্টের পর এক এক করে পেশাদার চৌকস কর্মকর্তা ও সদস্যদের সরানো হয়েছে আইন শৃঙ্খলা বাহিনী থেকে। বিপরীতে পদায়ন করা হয়েছে উগ্র মৌলবাদী সমর্থকদের। খোদ স্বরাষ্ট্র সচিবের পদে বসানো হয়েছে হিজবুত তাহরির অন্যতম প্রতিষ্ঠাতা Nasimul Ghani কে। সর্বোচ্চ থেকে গ্রাসরুটেও এই পদায়ন অব্যাহত রেখেছে জামাতের পাপেট সরকার। ছয় মাসের বেশি সময় ধরে এই কার্যটি অব্যাহতভাবে করে আসলেও পুরোপুরি সংশয়মুক্ত হতে পারছে না মৌলবাদের ক্রীড়ানক এই অসাংবিধানিক সরকার। বৃহস্পতিবার ফের বাংলাদেশ পুলিশের ঊর্ধ্বতন পর্যায়ে বড় রদবদলের ঘোষণা এসেছে। এবার একযোগে তিপ্পান্ন জন ঊর্ধ্বতন কর্মকর্তাকে বিভিন্ন ইউনিটে বদলি করা হয়েছে। বৃহস্পতিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ পুলিশ এক শাখা থেকে জারি করা পৃথক দুই প্রজ্ঞাপনে এই বদলি করা হয়। রাষ্ট্রপতির আদেশক্রমে প্রজ্ঞাপন দুটি স্বাক্ষর করেছেন উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান। সেনাবাহিনী প্রধানের সার্বভৌমত্ব বিঘ্নিত হওয়ার শঙ্কার মধ্যেই জঙ্গি শাহী সরকারের এই পদক্ষেপ জনমনে সন্দেহের মাত্রাকে আরও বাড়িয়েছে, তাতে সন্দেহ নেই। সাধারণ প্রশ্ন, আর কত প্রলয় দেখবে এই বদ্বীপের মানুষেরা? প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।